প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে একটি টপিকস নিয়ে হাজির হয়েছি, এ্যারোর অসম্ভাব্যতা তত্ত্ব বা এ্যারোস ইম্পসিবিলিটি থিওরেম। এটি অধ্যাপক কেনেথ জে অ্যারো তিনি প্রদান করেছেন। তার মতে সমাজ কল্যাণ অপেক্ষক প্রণয়ন সম্ভব নয়, তাই প্যারেটো কাম্যতার অনির্ণীয়তা সমস্যার সমাধান অসম্ভব। এ্যারোর এই বক্তব্যটাই মূলত ইম্পসিবিলিটি থিওরেম। আমরা লক্ষ্য করেছি যে প্যারেটোর যে কাম্যতা বিশ্লেষণ, সেখানে একাধিক কাম্য অবস্থা আছে এবং সেই কাম্য অবস্থায় বা কাম্যতায় অনির্ণয়তার সমস্যা সৃষ্টি হয়, কারণ একাধিক কাম্য অবস্থা আছে বলে এখানে অনির্ণয়তার সমস্যা সৃষ্টি হয়। এবং পরবর্তীতে অনির্ণয়তার সমস্যা সমাধানে বার্গসন, স্যামুয়েলসন সমাজ কল্যাণ অপেক্ষক প্রদান করেন। সেখানে সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা এবং সার্বিক উপযোগ রেখার স্পর্শক বিন্দুতে ব্লিস পয়েন্ট পাওয়া যায় এবং এই ব্লিস পয়েন্ট সর্বোচ্চ কাম্য অবস্থায় নির্দেশ করে বলে মনে করা হয় এবং এভাবে একটা অনিয়ন্ত্রণীয় সমস্যার একটি আপাত সমাধান করা হয়। কিন্তু অধ্যাপক জে কে কে এরো কেজি এরো এ ধারণার বিরোধিতা করেন। তার মতে সমাজ কল্যাণ অপেক্ষক নিরূপণের মাধ্যমে অনির্ণীয়তা সমস্যা সমাধানের প্রয়াস সফল হয়নি, বরং এটি ছিল বার্গসনের একটি ব্যর্থ প্রয়াস মাত্র। এবং তার মতে যে সমাজ কল্যাণ অপেক্ষক নির্ণয় নানা কারণে নিরূপণ করা সম্ভব নয়, সেটি তিনি তুলে ধরেছেন এভাবে যে ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা, চাওয়া পাওয়া বা চাহিদার সাথে সামাজিক চাওয়া পাওয়া বা চাহিদার কোনো সামঞ্জস্য নাই। সামাজিক সিদ্ধান্তের মধ্যে ব্যক্তির সিদ্ধান্ত প্রতিফলিত ঘটে না। সমাজের সকল মানুষের বিচার বুদ্ধি একই রকম হয় না এবং কল্যাণের পরিমাপও তুলনা করা সম্ভব হয় না। এজন্য এরও বলেন যে এরকম একাধিক কারণে সমাজের সকলের জন্য একটি সমা কল্যাণ অপেক্ষক পাওয়া সম্ভব নয়। হ্যাঁ, এজন্য সর্বোচ্চ কল্যাণের একক অবস্থা নির্ণয় করাও সম্ভব নয়। এবং তার মূল বক্তব্য হচ্ছে এরকম যে ব্যক্তির পছন্দ থেকে সামাজিক পছন্দে উত্তরণ অসম্ভব, তাই অনির্ণীয় সমস্যার সমাধানও অসম্ভব। কাজেই দেখা যাচ্ছে যে এ্যারোর আলোচনা বা বিশ্লেষণ থেকে অনির্ণীয়তা সমস্যার সমাধানে অসম্ভবতার সিদ্ধান্ত বের হয়ে আসে। এজন্য এ্যারোর তত্ত্বকে অসম্ভবতা তত্ত্ব বা ইম্পসিবিলিটি থিওরিয়াম বলা হয়।
এরো তার অসম্ভবতা বিশ্লেষণে এ সিদ্ধান্ত প্রদান করেন যে সমাজ কল্যাণ অপেক্ষক পাওয়া যায় না বলে প্যারেটো কাম্যতার একাধিক অবস্থার মধ্যে অনির্ণীয় সমস্যা থেকেই যায়। তাহলে দেখা যাচ্ছে এ্যারোর অসম্ভবতা তত্ত্বের মূল কথা হচ্ছে যে ব্যক্তির পছন্দ থেকে সামাজিক পছন্দ উত্তরণ অসম্ভব, এই জন্য অনির্ণীয় সমস্যার সমাধানও অসম্ভব, এই জন্য এটা হচ্ছে ইম্পসিবিলিটি থিওরি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টস করবে। আশা করি আমি আরো বেশি তোমাদেরকে কিছু টপিকস দেবো যেগুলা দিয়ে তোমরা উপকৃত হবে। শুভকামনা। খুদা হাফেজ।